দুনিয়ায় চলতে গেলে টাকার প্রয়োজন। টাকার চাইতে অনেক কিছুর মূল্যায়ন কিন্তু টাকার কাছে হার মেনে যায়। অনেক ক্ষেত্রে ভালোবাসাও পরাজিত হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই কেউ ভুলবেন না। আজকের ভিডিওটি শুরু করেছি আমি রাত থেকে। রাতের খাওয়া দাওয়া, রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে কিচেনের চুলা টুলা সব পরিষ্কার করে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করতে শুরু করলাম। আশা করছি আপনাদের ভালোই লাগবে। শুরুর কথাগুলো কেন বললাম, কতটুকু সত্য আসলে আমরা বাস্তব জীবনে সবাই জানি, তাই না? আজকের গল্পটা কোনো মেয়ের নয়, আমার একটি ভাইয়ার গল্প। আশা করছি আমার সব আপু ভাইয়া যারাই দেখবেন সবার কাছে ভালো লাগবে। আসলে টাকা একটা মানুষের জীবনে চরম বাস্তবতা। টাকার কাছে সংসারের সব কিছুই হার মানায়, তাই না? ছেলে বলেন বা মেয়ে বলেন, সবার ক্ষেত্রেই কিন্তু এটা একদম পারফেক্ট কথা। আপনার যদি ইনকাম থাকে, সংসারে আপনার সম্মানটা অনেক গুণ বেড়ে যায়। আর সংসারে অভাব থাকলে শান্তিও বজায় থাকে না। খালি পেটে রোমান্টিক কথাও কিন্তু একদমই ভালো লাগে না, মেজাজ গরম হয়ে যায়, তাই না? এটাই চরম বাস্তবতা। বাবা মাকে তাদের চাহিদা মতো যদি কোনো জিনিস না দেওয়া যায়, তখনই সন্তান হয়ে যায় কুসন্তান। চাওয়ার সাথে সাথেই দিতে পারবেন, তখন আপনার সাত খুন মাপ, আপনি হলেন সেরা সন্তান। এটাই বাস্তবতা। স্বামী বলেন তার মানে হলো আপনার অনেক বড় দায়িত্ব। আপনি আপনার স্ত্রীকে তার প্রয়োজন মতো জিনিসটা দিতে পারলেন না, ছোট ছোট স্পেশাল দিনে উপহার দিতে পারলেন না, ঘুরতে নিয়ে যেতে পারলেন না, বাইরে যেতে পারলেন না, তাহলেই আপনি হয়ে যাবেন বদরাগী, সংসারের প্রতি উদাসীন একটা স্বামী। আর সব কিছু যদি আপনি পারফেক্টভাবে সময় মতো সব কিছু দিতে পারেন, তাহলেই আপনি বেস্ট অফ the অ্যাওয়ার্ডটা পেতে পারেন আপনি আপনার স্ত্রীর কাছ থেকে। এটাই বাস্তবতা। আবার দেখেন, সন্তানদের দিক থেকে চিন্তা গেলে করতে গেলে, একটা সন্তানকে ভালোভাবে মানুষ করতে গেলে কিন্তু কেবলমাত্র মুখের বুলি যথেষ্ট নয়। ভালো মানসম্মত খাবার, খেলনা, লেখাপড়ার যাবতীয় উপকরণ, ভালো স্কুল, আর ভালো স্কুলে পড়াতে গেলে তো ভালো একটা অ্যামাউন্টের প্রয়োজন, তাই না? আবার সব সময় যাতায়াতের জন্য রিক্সা, রিক্সা ভাড়া, সব কিছু মিলিয়ে কিন্তু খরচ মানেই খরচ। কিছু হলে না হলেই ডাক্তারের খরচটা তো বলে বোঝানো যাবে না। সব কিছুই শুধু টাকার মাপকাঠি। আপনি সব কিছু যদি ভালোভাবে দিতে পারেন তাহলেই আপনি একজন পারফেক্ট বাবা হতে পারবেন। আর দিতে পারলেন না, তাহলে আপনি আপনার সন্তানদের কাছেও একজন পরাজিত বাবা হয়ে থাকবেন। আপনি যত কষ্টই করেন, যত কিছুই করেন সংসারের জন্য, সবার কাছে কিন্তু আপনি পরাজিত। আপনার কষ্ট, ত্যাগ সব কিছুই কিন্তু চাহিদা নামক দাঁড়িপাল্লায় একদম ফিকে হয়ে যায়। সন্তানদের ভালো কেরিয়ার করার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু করতে হয়। সব কিছুর মূলে কিন্তু টাকা লাগে। টাকা ছাড়া আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। টাকার কাছে আপনার সিদ্ধান্তও হার মানে, নিরাপত্তাও হার মানে, আপনার সম্মানটাও একেবারে ফিকে হয়ে যায়। আপনি ছেলে হন বা মেয়ে, সবার কিন্তু নিজস্ব একটা পরিচয়ের দরকার আছে, নিজস্ব একটা সঠিক ইনকামের দরকার হয়। বর্তমান সমাজে চলতে গেলে পা বাড়ানোর আগেই টাকার কথা মাথায় আসে। আপনি পারফেক্ট ইনকাম করতে পারবেন তো বাবা মাকে সব কিছু চাহিদা অনুযায়ী সব কিছু দিতে পারবেন। আপনি যদি সারা দিনেও বাবা মায়ের কাছে না যান, তারপরও কোনো কমপ্লেন থাকবে না। সময় মতো ঔষধ, সময় মতো খাবার সব কিছু দিতে পারবেন তো আপনি সবচেয়ে সেরা সন্তান। স্ত্রীকে আপনি তার চাহিদা অনুযায়ী সব কিছু চাওয়ার আগে দিতে পারবেন, আপনি একজন পারফেক্ট স্বামী। সন্তানদেরকে তার চাহিদার আগে সব কিছু দিয়ে দিবেন, আপনি একজন পারফেক্ট বাবা। তাই আমি সব ক্ষেত্রে বলবো, সবার আগে আপনি যখন যে অবস্থাতেই থাকেন না কেন, যাই পারেন সেটা নিয়ে সৎভাবে উপার্জন করার চেষ্টা করুন। আপনার কি স্কেল আছে কি নেই সেটা চিন্তা না করে ছোট থেকে শুরু করার চেষ্টা করুন। নিজের পায়ে নিজে দাঁড়িয়ে দেখুন, নিজেও ভালো থাকবেন, পুরো সংসারটাকে আপনি ভালো রাখতে পারবেন। এটাই হয়তোবা জীবনের একদম পারফেক্ট সিদ্ধান্ত।
আমি মনে করব চাকরির আশায় ঘরে বসে না থেকে আপনার যা আছে তাই নিয়ে আপনি ছোট থেকে শুরু করুন। একদিন দেখবেন মালিকের ইচ্ছা হলে পারফেক্টভাবে আপনার পরিচয়ে আপনি পরিচিত হতে পারবেন, আপনি আপনার পরিবারের গর্ব হতে পারবেন। তখন আপনার দিকে কেউ আঙুল তোলার পরিবর্তে আপনাকে নিয়ে প্রশংসা করার লোকের অভাব হবে না। কোনো কাজকে ছোট ভেবে ঘরে মুখ লুকিয়ে বসে থাকবেন না। একের পরে দুই একদিন অবশ্যই হবে। আপনি চেষ্টা করে যান, মালিক সহায় হলে সব ঠিক হয়ে যাবে। সত্যি বাস্তবতা সবার কাছেই অন্যরকম হয়ে যায়, তাই না? এই ভাইয়াটির গল্পে সত্যি অন্যরকম একটা রূপ প্রকাশ পায়। আমরা মেয়েরা শুধুমাত্র আমাদের কষ্টগুলোই বুঝতে পারি। আসলে ছেলেদের জীবনেও অনেকটা কষ্ট থাকে, অনেকটা পরিশ্রম থাকে, এটাই বাস্তব, তাই না? আজকের গল্পে হয়তোবা অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন। অবশ্য ভাইয়াটিও আমাকে বলেছিল, অনেকে বলতে পারেন যে ভালোবাসা একদম ছিঁড়ে কাঁথায় শুয়েও ভালো থাকা যায়, সেটাও ভালোবাসা। হ্যাঁ হয়, কিন্তু প্রয়োজনের কাছে টাকাটা কিন্তু অনেক বড় ইস্যু হয়ে দাঁড়ায়। তখন ভালোবাসার চাইতে প্রয়োজনীয়তা আর দায়িত্ব মাথার উপর বোঝার মতো হয়ে দাঁড়ায়। তবে এক্ষেত্রে আমি সকল ভাইয়াদেরকে অনুরোধ করব, তারা যেন তাদের স্ত্রীকে কাঁধে কাঁধ মিলিয়ে চলার সমর্থন দেয়, পাশে থাকে। সবাই একসাথে এগিয়ে গেলেই কিন্তু সংসারের বোঝাটা একদমই বোঝা মনে হবে না। সংসারটা তখন স্মুথলি সবাই খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। আপনারা যদি মনে করেন একটা স্ত্রী মানেই ঘরে বসে থাকবে, ঘরের কাজকর্ম করবে, সেটা থেকে নিজেকে বের করে এনে স্ত্রীকে সহধর্মিণী হিসেবে তাকেও এগিয়ে যেতে সাহায্য করবেন, তাহলে কিন্তু সংসারটা আর আপনার কাছে বোঝা মনে হবে না। আমার সাথে কে কে একমত অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই জানাবেন ভাইয়ার গল্পটা কেমন লাগলো। আসলে ভাইয়া বলেন, আপু বলেন, টাকার প্রয়োজনীয়তার কাছে সবার গল্প কিন্তু একই রকম হয়ে যায়, তাই না? মেয়েদের জীবন বলেন বা ছেলেদের জীবন, সবার জীবনেই কিন্তু টাকার প্রয়োজনীয়তা সমানভাবেই প্রভাব ফেলে। ভালোবাসার দরজা সব সময় কিন্তু প্রয়োজনীয়তার কাছে বন্ধ হয়ে যায়, এটাই হয়তোবা বাস্তবতা। যাই হোক, তারপরেও কিন্তু সব সময় আমি মনে করব ভালোবাসারই জয় হয়, টাকা পয়সার নয়। দুনিয়াটা কয়দিনের?
দুনিয়ার পরও তো মানুষের কর্মের একটা হিসাব থাকে, সেখানে কিন্তু টাকা পয়সা দিয়ে কিচ্ছু হয় না, তাই না? আজকের ভিডিওতে কিন্তু ভিডিও রিলেটেড তেমন কিছুই বলিনি, শুধুমাত্র একটা কথাই বলি, এই যে আমি মশারিটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে জানতে ইচ্ছে করছে না সবার? একটু গরম পানি নিয়েছি, ডিটারজেন্ট পাউডার নিয়েছি, আর একটু দিয়েছি ভিনেগার, বাস এতটুকুই। একদম ম্যাজিকের মতো কাজ করে। চাইলে কিন্তু এই টিপসটা আপনারাও ফলো করতে পারেন। আজকে আর ভিডিও রিলেটেড তেমন কিছুই বলা হলো না, বা এখন আর বলতেও পারি না। এটাই হয়তো বা আমার ডেলি রুটিন হয়ে যাচ্ছে ভিডিওর, তাই না? আপনাদের সাথে গল্প করতেই আমার বেশ ভালো লাগে, আর আপুদের গল্প, ভাইয়াদের গল্প শেয়ার করার মাঝেই আমার অনেকটা আনন্দ খুঁজে পাই। বাস্তব জীবনের কথা বলতে গেলেই অনেকটা নার্ভাস হয়ে যাই, অনেকটা হয়তো বা ইমোশন হয়ে যায়, তখন আর মুখ দিয়ে কথাই বের হতে চায় না। তার চেয়ে ভালো আমার এই আপু ভাইয়াদের গল্প বলা। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে সবাই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।